ফুলগুলো এগুলো ভাঙছু কেন? না ফুলগুলো তুলছু কেন? ফুলগুলো তুলছু কেন?
ফুলগুলো তোলার জন্য,
কি রে, আমি ভিডিওটা কেটে দেবো।
এই ফুলগুলো তোলার জন্য লাগানো হয়েছে।
কি রে,
অতই যথেষ্ট, ভালো লাগবে না।
হ্যাঁ তুই ফুলগুলো ভাঙতে গেছিস কেন ওখানের ভিতরে?
ছোনটা মোনাটা আমার গুলু গুলুটা আমার সোনা বাবাটা আমার গবলু সোনাটা আমার গুজু বাবাটা আমার গুজু গুজুটা কুলু কুলুটা আমার সোনা বাবাটা আমার গুজু বাবাটা।
বলো বলো, গপুকে কোথায় নিয়ে এসছো, কি করবে গপু, কি করছে?
কি বলো?
পার্কে বেড়াতে নিয়ে
হ্যাঁ,
হ্যাঁ
পার্কে দোলনায় দুলবে, স্লিপ করবে।
গবুকে পার্কে বেড়াতে নিয়ে এসেছি। হুম,
গপুর এইখানেই তো, এই গপুর এইখানেই তো নজরটা খারাপ হয়ে যাবে। ও তার ঘরে থাকতে ইচ্ছা হবে না, ও পার্কে কত মেয়ে দেখবে।
হ্যাঁ তোমার মতো তো মেয়ে দেখবে, সেই তো।
না গপু কি মেয়ে দেখেনি?
না
ও গপু ভদ্র হয়ে গেছে।
বাচ্চা
হ্যাঁ দেখ না কোন দিকে তাকিয়েছে দেখ।
লোক দেখ।
হুম ওই তো কখন টুক করে মেয়ে পড়ে নিবে বুঝতেই পারবে না। তাহলে আমি বল, হ্যাঁ টয় ট্রেন চালু করেছে।
এই টয় ট্রেনটা আবার কি চালু করেছে?
টয় ট্রেনটার আগে পাতে ছুটতো, এখন
হ্যাঁ,
এখন এমনি ছুটছে তো, সেদিন ভেঙে গেছিলো তোর সঙ্গে কাকা এসে তোমার ঝাল দিয়ে গেল।
পুরো লাইনেই ছুটছে।
এই ফুল গাছ বিক্রি হচ্ছে।
হ্যাঁ ওই তো বাবা আসেনি, এবারে এসে বাবা যখন ফোন করেছে ঘুম আর ছাড়তে যায়নি, মানে জোর ঘুমিয়ে গেছে।
উঠবে একটা একটা তো বলো কষ্ট হচ্ছে তো,
আরে করেছি তো,
গপু বলছে আমি কোথায় এলাম, তা আমি কোথায়
যেইটা হচ্ছে দু ঘন্টার ইয়ে, সেটা দুজন লাগলে যদি এক ঘন্টায় হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায় আমি
এসছি
হ্যাঁ পার্কে
জানি তো। ওই তো তারপরে তো সেই বাদামটা লাগিয়ে দিয়ে না গপুকে সে দূরে সরে তুলতে হবে।
এখন তাদের লোক চলে গেল, খালি এখানে এদিকে এটা ছবি তুলে যা,
গপুকে চটো,
এখানে চল, সেই দিকটা সেই দিকটা
গপুকে না ইয়ার সিটে বসতে পারবি না, ড্রাইভার সিটে।
দেখি।
আমার মেয়ে এই যে অত পরিচয় দিবি না সবাইকে, সবাইকে পরিচয় দিয়ে
গবু ট্রেনে চেপেছে।
ওই ওদিক থেকে লেলে
এদিকে।
গেল কোথায়? মাড়ি বেশ জোরদার ঘুমিয়ে গেল, না বললে ও সময় যেত।
আমি বললাম এখান ঘুমাচ্ছে কেন কাঁদবে?
আরে বাবা বেকার উপরে কান্দবে কেন, থাক। এই আবার গাছে উঠে চলে,
উই কি জানিস পড়ে গেলে কোমরটা কিছু নাই। হ্যাঁ ওই তো একটা ইমো আছে আর একটা হাঁস আছে, রাজহাঁসগুলোও তো এনে রাখতে পারে।
এমু পাখি।
এদেরও গাফলতি আছে।
এই যে একটা কিছু নাই। হ্যাঁ
আর কচকেই ভরে রেখে দিক না এখানে।
এই নামাতে বলেছে নাকি?
হবে দিয়ে আবার যেখানে এগুলা কেটেছে সেগুলো পেয়ে যাবে।
এ বাবা ওইখানেই হবে কাজ, ওইখানেই ঝালাই দিয়ে কাজ হবে, তাছাড়া হবে না। নামিয়ে দিলে আর তুলতে পারবেন না।
মশা নাকি?
শুনতেই পাইনি। জোর করে কি হবে শুনুন।
এই কারণে এটা খুব এই কারণে এটা এটা খুলে গেছে।
বুঝলি পুটু, এই ট্রেনটা চালানোর দায়িত্ব আমাকে দেওয়া হোক।
খোলা আছে না?
হ্যাঁ,
এটা দেখানো আছে রেস্ট হাউসের গেট খুলে
আমাদের চাবিটা থাকে মানে ভিতরে।
আছে ওই জন্যই।
ও জানাশোনা জানাশোনা আমার।
ওদেরই কেউ আছে, ওটা ওদেরই কেউ হবে
হ্যাঁ
যাও গিয়ে বলো যে ভিতরে ঢুকে পারমিশন নেই, ভিতরে কেন ঢুকেছেন?
না, ওদেরই কেউ আছে, নাহলে ঢুকতে পারবে না।
হ্যাঁ, ওই দেখো বিনয় বসে আছে, তারপর সেটা বউ বসে আছে দেখো।
হ্যাঁ দেখি
ও আর দেখো
বাপকে প্রায় দিন সব দেখো
বাবারে, এরা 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 সব না মানে এক জায়গা থেকে এসছে।
তোমার ওই হ্যাঁ তোমার ওই বাসটা ওইখান থেকে।
বাবা বাবা ভাই
আপনার কি লাগবে বলুন?
বলুন আপনি।
হ্যাঁ
এই যে ওনার জন্য নিয়েছি তো, ওনার যেটা খাবে সেটা ইচ্ছা, সেটা ইচ্ছা খাবে, ওনার জন্য
তুমি এখানে হ্যাঁ, কি হতে বাকি আছে?
হয়নি আর কি, কি হতে বাকি আছে?
তুমি আমাদের বোতলটা দিয়ে দাও বাবু। একদিন একটা দিদি চালাবে, একটা বাবা চালাবে।
আপনি কিছু বলুন।
পার্কে এসছেন।
সবই যখন ফ্রি, তাহলে ভিতরে পার্কে যখন দোকানটা আছে সেটা তো খাবার তো কিছু
হ্যাঁ
না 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 না, ওটা ওটা ইয়ে লিজে দিয়ে আছে।
হ্যাঁ,
তো
ওটা সব
ও
লোকটা তো জানা পরিচয় ছিলই
ওই তাহলে খালি এসে দেবো কি প্লেটে বসে বাড়ি ভুলা যায়নি তো।
কি যেতে হবে, তো দূরে দূরে কথা সবাই পালিয়ে যেতে হবে।
আমি ওই যে সরে পালাতে পারবো নি লাফ দিয়ে, পড়লে পড়বো।
নাটগুলা দেখবে, নাটগুলা নাটের মাথাগুলো দেখবে।
আছে, অনেকটাই আছে। চল দোলে এলে দেখি তারপরে যা, তোর থেকে তো ওজন বেশি আছি, তাই কি আছে?
আসতে।
লাস্টে আমাকে বলবে আমি বারণ করি এত বড় গুলাকে দূরাতে, আবার আমাকে বলবে তোমারই তো
বলবো আমারটাই দুলছে, বলবো আমারটাই দুলছে শেষ পর্যন্ত। না দুলবো নি বাবা, যখন বারণ আছে।
এই দুলাল ঠিকই আছে,
দিয়ে দিলা।
বলবে আমি বাচ্চা তো।
এই তো বাগানাই হবে।
এটা বাগানা হবে তো, বাগাবো তো।
বাগাবেন তো বুঝতে পারছি, নাটটা যদি কোনো কারণে কেটে যায়, মুখটা যে আমার মুখটা চেঞ্জ হয়ে যাবে, আমি সেটা ভাবতে পারছি না।
ওই নাট সিস্টেম রাখবো নি আর, এবার আর নাট সিস্টেম রাখবো না, এবার চেঞ্জ করে দেবো পুরো।
এটা কি কি করবেন এবারে?
হাফ ইঞ্চি রড দিয়ে ইউ এস করে দেবো, এস না ইউ করে দেবো আর কি।
ইয়ে করে দেবে, হ্যাঁ, যাতে খোলা যায়
ইউ করে দিয়ে তাতে গলি দেবো দাদা।
এই বসে রয়েছে, লোক দেখছে।
হুম, লোক নাই, মেয়ে দেখছি, ভুলভাল কথা বলছো না।
আর এখানে আমার গপুর কাছে কত লোক জমে গেছে, এরা সব আমার গপুকে দেখতে এসছে। এই বোনের কোলে গপু রয়েছে, দুলছে। গপু ফেমাস হয়ে গেছে।
গপু এমনিতেই ফেমাস, ওই জন্য তো পার্কে আসার জন্য কাঁদছিল না, আমাদেরকে আসতে ছিল না কিসের জন্য?
হ্যাঁ,
হুম, গপু
আমার বোনের বক্তব্য হচ্ছে সবাই দুজন দুজন বসে আছে এখানে, আমরা হ্যাঁ এখানে আমরা দুজন, আর ওই যে ওখানে বাবা মা বসে রয়েছে দুজন।
হুম, সবাই দুজন দুজন বসে আছে, বাবা মাও দুজন বসে আছে, আমরাও দুজন বসে আছি। তাহলে তো সে বলছে আমি কেন একলা থাকবো, আমাকে গপুকে দাও,
হ্যাঁ, সে বলছে আমি কেন একা, সেই সময় আমরা বলছি তোর কাছে তো গপু আছে, তাই না?
একলা থাকবো। হুম হুম, ও গপুকে পেয়েই খুশি।
এই যে এখানে এনারা
ওই দুজনে প্রেম করছে দেখো, ওই দুজন প্রেম করছে দেখাও, ওই দেখো।
কি করছে, ডাক ওকে।
হ্যাঁ তোল। ফুলগুলো ভাঙছু কেন? না ফুলগুলো তুলছু কেন? ফুলগুলো তুলছু কেন?
ফুলগুলো তোলার জন্য,
কি রে, আমি ভিডিওটা কেটে দেবো।
এই ফুলগুলো তোলার জন্য লাগানো হয়েছে।
কি রে?
অতই যথেষ্ট।
ভালো লাগবে না। হ্যাঁ, তুই ফুলগুলো ভাঙতে গেছিস কেন ওখানের ভিতরে? এই ফুলগুলো দে, নাহলে আমি গেটে ধরাবো কিন্তু। ফুলগুলো দিয়ে ওখানে দাঁড়াবি, গেটে নাহলে ধরাবো আমি কিন্তু, বেরোতে দেবো না কিন্তু। ফুলগুলো কেন তুললি?
ওই হাতে এগুলো কি, হাতে গুলো কি
ফুলগুলো কেন তুললি? ফুলগুলো কিসের জন্য ভেঙেছু? এই ফুলগুলো দে। না ফুলগুলো কেন ভাঙছো না গাছগুলো?
দেখতে ভালো লাগছে না? হ্যাঁ,
আলু
বেরিয়ে আয় ওখান থেকে, বেরিয়ে আয়, দুজনে বেরিয়ে আয়।
না ফুল ফুলগুলো বেরিয়ে এদিকে বেরা, বেরা এদিকে, এদিকে বেরা। কোন কোথায় বেরাবি? কোন দিকে বেরাবি তুই? দাঁড়া,
দিদি খাওয়াচ্ছে আমাদেরকে সবাইকে।
লড়ছি
সবাই মিলে একসাথে ভুল শুনেছে,
তুই তো খাওয়াচ্ছিস।
ফটো খাচ্ছে।
না না পটো নয়, তুমি খাওয়াচ্ছ।
আমি জানিনি কে খায়,
তবে আমি খেয়ে নেবো,
হ্যাঁ,
তবে খেয়ে নেবো, দিলে খেয়ে নেবো না।
দিলে আমি না করবো।
মা খাওয়াচ্ছে, মা মা সেদিন থেকে বলছে নি পার্কে আসবো পার্কে আসবো, লস্যি বসেছে।
মায়ের জামাই খাওয়াচ্ছে। কোথায় জামাই? পার্কের পার্কের কাজ করে ওই যে ওই লোকটা দাঁড়িয়েছে।
এই লোকটাকে ঘন ঘন দেখতে পাবে।
কি হয়েছে? না একটু একটু নিলে ঠিক আছে।
এই তুই তো দোলনার সময় তো নিবি বলেছিস, দোলনাটা এসো না কাছে।
দেখো ফটো তুললে এইরকম ভাবে তুলতে হয়, দেখতে পাচ্ছি হাতটা কতটা বাড়িছে, দেখ এরকম ভাবে ফটো তুলবি।
হুম,
হ্যাঁ।
এরকম ভাবে, হ্যাঁ
ভগবান,
এরকম ভাবে তুলতে হয় ফটো। চলো
লোকের ভিডিও
ও
তাকিয়ে দাও তো, তাকিয়ে দাও।
দাও একটা পাপ্পি দাও গপু।
হুম
ওলি বাবলি, এ গপু ঝরে বসে গেছি। গপু গোটা পার্ক দেখছে।
হুম, হচ্ছে মেয়ে মেয়ে দেখছে মেয়ে।
হুম গপু, হুম মেয়ে দেখছে, নজর খারাপ।
নিনু নিনু,
হুম নে নাও।
ভয় লাগছে।